নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতন আজও নিয়ে চলে এসেছি নতুন একটি রেসিপি আপনাদের কাছে। পটলের রেসিপি আমরা অনুষ্ঠান বাড়িতে বা নিজেদের বাড়িতেও অনেক রকমভাবে খেয়ে থাকি। তবে আজ করব পটল দিয়ে খাসির চর্বির একটি দুর্দান্ত স্বাদের একটি সুন্দর রেসিপি। তাই ভিডিওটি কোনো রকম স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। প্রথমে কড়াইয়ে তেল গরম করে আগের থেকে ডুমো করে কেটে রাখা আলু দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে তুলে নেব। আলু এখানে খুব ভালোভাবে আমার ভাজা হয়ে গেছে, একটি পাত্রে তুলে নেব। এরপর বাকি তেলের মধ্যে আগে থেকে কেটে রাখা পটলগুলো সেমভাবে আমি ভেজে তুলে নেব। এখানে আমি তেল বেশি ব্যবহার করব না, খাসি চর্বি দিয়ে এমনিতেই তেল বেরোবে, তাই অল্প তেলেই আজ রান্নাটা সারবো। পটলগুলো ভাজা হয়ে গেছে, একটি পাত্রে তুলে নেব। এরপর কড়াইয়ের মধ্যে তেল দিয়ে ফোড়নে দেবো তেজপাতা ও কালো জিরে। সেটিকে কয়েক সেকেন্ড ভেজে নিয়ে দিয়ে দেবো আগে থেকে কুচি করে কেটে রাখা পেঁয়াজ দিয়ে হালকা বাদামি রঙ অবধি ভেজে নেব। হয়ে এলে দিয়ে দেবো 1 চামচ আদা রসুন বাটা। সেটিকে খুব ভালো করে ভেজে নিতে হবে যাতে কাঁচা গন্ধটা চলে যায়। ভাজা হয়ে গেলে দিয়ে দেবো টমেটো পেস্ট ও চেরা কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে কষিয়ে রান্না করে নেব। কষিয়ে নেওয়া হয়ে গেলে দিয়ে দেবো মশলা দেওয়া জল এবং তাতে গুঁড়ো মশলা অ্যাড করব হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো ও লঙ্কা গুঁড়ো আর পরিমাণ মতো নুন দিয়ে ভালো করে কষিয়ে রান্না করব যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ে। মশলা থেকে তেল ছেড়ে এসে মানে মশলা খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এই স্টেজে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা আলু ও পটল দিয়ে ভালো করে সব কিছুর সাথে মিশিয়ে রান্না করে নেব। আরও বেশ কিছুক্ষণ কষিয়ে রান্না করার জন্য নিয়ে নেব উষ্ণ গরম জল। সেটিকেও ভালো করে কষিয়ে রান্না করব যতক্ষণ না এই জলটি কমে আসে। কষিয়ে নিতে নিতে বেশ ভালোই কিন্তু জলটা এখানে আমার শুকিয়ে এসছে। এই স্টেজে দিয়ে দেবো পরিমাণ মতন গরম জল। তবে আপনারা যে যেরকম ঝোল খাবেন সেরকমভাবে দিতে পারেন। আমি এখানে ঝোলের জন্য বেশি জল ব্যবহার করলাম না। এখানে আমি খাসির চর্বিগুলো নুন হলুদ দিয়ে জাল দিয়ে রেখেছিলাম। যখনই ফুট ধরবে তখনই দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে ঢাকনা চাপা দিয়ে মিনিট 5 রান্না করে নেব।
আমার আজকের ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দেবেন, আর ইনস্টাগ্রাম থেকে দেখে থাকলে লাইক ও শেয়ার করে দেবেন। ফিরে এলাম 5 মিনিট পর। এখানে আমার আলু পটলগুলো কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে এসছে, মানে আমার রেসিপিটি কিন্তু একেবারে কমপ্লিট।
রেসিপিটি নামানোর আগে ওপর থেকে গরম মশলা গুঁড়ো ও ঝালের জন্য গোলমরিচ গুঁড়ো ছড়িয়ে দেবো। তবে আপনারা গোলমরিচ গুঁড়োটা স্কিপ করলেও করতে পারেন। এখানে আমি ঝালের জন্য গোলমরিচ গুঁড়োটা ইউজ করেছি। সব কিছু ভালো করে মিশিয়ে নামিয়ে নিলেই কিন্তু পরিবেশনের জন্য একেবারেই রেডি হয়ে যাবে এই পটল দিয়ে খাসির চর্বির রেসিপিটি।
দেখতেই পাচ্ছেন চর্বিটা দেওয়ার পর কিন্তু অনেকটাই তেল ছেড়েছে। এইভাবে যদি রান্না করেন তেলও কম লাগে আর কিন্তু রেসিপিটি খেতে কিন্তু সুস্বাদু হয়। বাড়িতে এই রেসিপিটি একবার হলেও ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ হয়। এরকম সুন্দর নতুনত্ব রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে সবার আগে নতুনত্ব ভিডিও আপনার কাছে পৌঁছাতে পারে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ তাদেরকে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকেছেন। তাহলে ফিরছি পরবর্তী নতুনত্ব কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো খান, ভালো থাকুন। টাটা।